আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমাদের খামারের সব ডিমগুলা কিন্তু আমরা তুলতে পারি নাই এই কারণে, কারণ আমাদের আজকে কেস নাই কে। ভিতরে যাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে ভিতরে কি পরিমাণ ডিম আপনার আছে। সব ডিমগুলো আমাদের আজকে মানে তোলা হয় নাই। দেখেন কি পরিমাণ ডিম। এখন কিন্তু রাত হয়ে গেছে, রাত হয়ে গেছে আপনার, আমরা কিন্তু ডিম তুলতে পারি নাই। ডিমগুলো কেন তুলতে পারি নাই যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন আমাদের কি পরিমাণ ডিম। আপনার এইখান থেকে শুধু এই নিচের লাইনে আপনার 2 কেজি ডিম তুলছিলাম। এই 2 কেজি ডিম তুলছিলাম ওই নিচের লাইন থেকে। আমাদের এই যে এইগুলো যে কেস, এই ডিমের খাসিগুলা আমাদের নাইকে শর্ট। আপনার ডিমের খাসিগুলো আপনার শর্ট। 3 দিনের ডিম আপনাদের, 3 দিনের ডিম আমাদের ঘরে স্টক হয়ে গেছে। মানে ডিমের দাম খুবই কম, খুবই কম হওয়ার কারণে ডিমগুলো আমরা বিক্রি করতে পারতেছি না। যে আপনার ডিমগুলো আমাদের কাছে নেই পার্মানেন্ট, প্রতিদিনই আপনি আর আপনার যে ডিমগুলো নিয়ে যায় সে আপনার আসতেছে না, একটু আপনার আমাদের লোক একটু মানে সৈজন্য করতেছে। হ্যাঁ, ডিমের দাম কম থাকলে আপনার যেমন হয়, ডিমের দাম আপনার কম থাকলে চাহিদাটা আপনার কম থাকে। ডিমের দাম বাড়তি থাকলে কিন্তু আপনার ডিমটা আপনার মানে বিক্রি করতেও অনেক সহজ হয়। তো বিক্রি করতে সহজ হয় বলতে যে ডিমগুলো নেই তার জন্য মূলত আমরা ডিমগুলো রেখে দিয়েছিলাম। যদি আমরা অন্য জায়গায় বেচার চেষ্টা করতাম অবশ্যই বিক্রি করতে পারতাম। তো দেখেন কী পরিমাণ ডিম আমাদের, কি পরিমাণ ডিম এখন পর্যন্ত আমরা ডিম তুলতে পারি নাই। তো একটা বিষয় হইতেছে আপনার আজকে এখন এখন আপনার বোঝা যাবে যে কোন জায়গায় ডিম পারে আর কোন জায়গায় ডিম পারে না। মোটামুটি কিন্তু সব জায়গায় ডিম পারে। যেখানে মুরগি আপনার 4টা ডিম পারছে 3টা, এই যে এখানে আপনার 2 ডিম পারছে, 2 4টা মুরগি 2 ডিম পারছে, এইখানেও 3টা পারছে। আর এই যে এখানে দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ 4টা মুরগি 4টা ডিমই পেরে দিছে। এইখানে আপনার 4টা মুরগি 3টা ডিম পেরে দিছে। তো এই যে এইখানেও আলহামদুলিল্লাহ 4টা ডিম পেরে দিছে। আমাদের কিন্তু অনেকগুলোর মধ্যে 4টা করে ডিম এসে পড়ছে, মানে 4টা মুরগি 4টা ডিম এসে পড়ছে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন কি পরিমাণ ডিম আজকে আমাদের ডিমগুলো তুলতে পারি নাই কেসের অভাবে। কেসগুলো মূলত শর্ট পড়ে গেছে। আর কেসগুলো কিন্তু আমাদের ডিমের কেসগুলো আসছিল আপনার 4000 ডিমগুলো, 4000 ডিম তোলার কেস আসছিল। কিন্তু যে আমাদের যে ঈদের সময় যে চুরি হয়েছিল, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বুঝিয়েছিলাম, যে বলেছিলাম যে আমাদের ঈদের দিন মানে ডিম নিয়ে গেছিলো গা 2 দিনের, আরও আপনার মোটর চুরি করে নিয়ে গেছিলো গা। সেই মূলত ডিমের যে খালি কেসগুলো আসছিল, সেই খালি কেসগুলো অসুরের বাচ্চা সুর এই হালার করে হালা কেসগুলো নিয়ে গেছে গা। তো ডিমের খাসিগুলো নিয়ে যাওয়ার কারণে কিন্তু আমরা কিন্তু অল্প কিছু ডিম তুলে আমাদের কেসগুলো শেষ হয়ে যায় গা। তো দেখেন কি পরিমাণ ডিম। তো অনেক জায়গায় কিন্তু 4 পিস করে ডিম এসে পড়ছে। তো এখানে দেখেন, এখানে কিন্তু 4 পিস ডিম এসে পড়ছে, 4টা মুরগি 4টা ডিম বাইরে দিছে। তো এখানেও কিন্তু দেখেন 4টা মুরগি ডিম বাইরে দিছে 4টা। তো দেখেন কি পরিমাণ ডিম আজকে।
সারাটা দিন আপনার কি ডিম দেয় না পারে মুরগি। আমাদের আজকে মুরগির বয়স 174 দিন, 174 দিন বয়সে দেখেন ডিমের কি লাইন, কি পরিমাণ ডিমের লাইন দেখেন। এগুলো দেখলে আপনার অনেক ভালো লাগে। কিন্তু ডিমের যে দাম, 7 টাকা পিস ডিম বিক্রি করে তো আপনার এভাবে যদি ডিমের দাম থাকে, মানে 7 টাকা পিস যদি ডিম বিক্রি করা লাগে, তাহলে তো আপনার ডিম উৎপাদন করা বাদ দেওয়া লাগবে। যদি এভাবে ডিমের দাম থাকে তাহলে তো আপনার এই ব্যবসা আপনার থাকবো না। মানে একটা ডিমের পিছনে কত টাকা খরচ হয় এটা আপনারা বললে বুঝবেন না। তো ডিমের দামটা এরকম থাকুক যাতে মনে করেন খামারিগেরও যাতে কোনো মতো লাভ হয় এবং পাবলিকের হাতে নাগালে থাকে। তো আমি সরকারের কাছে একটাই আবেদন করবো যে ডিমের দামটা এমনভাবে পরিচালিত করুক যাতে আপনার একটা নির্দিষ্ট থাকে, মানে ডিমের দামটা আপনার একটা সিস্টেমের মধ্যে থাকুক। তো এইভাবে যদি আপনার 6 টাকা 7 টাকা পিস ডিম হয় তাহলে কিন্তু আপনার এই ডিমগুলো আপনার যে একটা ডিম উৎপাদন করতে আপনার খরচ হয়ে যায়, খরচই তো হয়ে যায় 7 টাকা। তাহলে আপনার যদি বিক্রি করে তাহলে তো আপনার আরও লাইটিং খরচ আছে, এই ওষুধ খরচ আছে, আর কর্মচারী আছে আপনার, সেগুলো কিন্তু দিতে দিতে খরচ হইতে হইতে কিন্তু প্রতি ডিমে তো লস যাইতেছে। তো ডিমের বাজার যদি এত কম থাকে তাহলে কিন্তু ব্যবসা কিন্তু এগুলো ব্যবসা আমার মানুষ বাদ দেওয়ার চেষ্টা করবো। তো দেখতে পারতেছেন আজকে কিন্তু দেখেন আমাদের কিন্তু অনেকগুলোর মধ্যে কিন্তু 4 পিস করে ডিম এসে পড়ছে আলহামদুলিল্লাহ। এখানে 4টা মুরগি, এই 4টা ডিম পেড়ে দিছে, এইখানেও 4টা মুরগি 4টা ডিম পেড়ে দিছে আলহামদুলিল্লাহ। দেখেন মোটামুটি সব জায়গায় কিন্তু 4টা করে ডিম পেড়ে দিছে। যে এইদিকেও কিন্তু দেখেন 4টা মুরগি, এখানে কিন্তু একটা খোপের মধ্যে 4টা মুরগি আছে, এই ডিম পেড়ে দিছে 4টা, একটা দুইটা তিনটা চারটা, 4টা ডিম পেড়ে দিছে। তো এই যে এখানে পারছে তিনটা, তিনটা পারছে এখানে, এইখানে আপনার 4টা ডিম পারছে, 4টা মুরগি 4টা ডিম পেড়ে দিছে। তো মূলত অনেক জায়গায় কিন্তু 4 পিস করে ডিম আইসা পড়ছে। তো আমাদের মূলত বেশিরভাগ জায়গায় কিন্তু 4 পিস করে ডিম আইসা পড়ছে, মানে 4টা মুরগি 4টা ডিম পারতেছে। মানে আপনার কোন জায়গায় ডিম না পারে সেটা বোঝার মতো আজকে সুযোগ হয়ে গেছে, কারণ সারাদিন আপনার ডিম তোলা হয় নাই, সব ডিমগুলো কিন্তু এই খাঁচার মধ্যে এই ডিমগুলো আছে। তো আপনার মোটামুটি কিন্তু সব জায়গায় ডিম পারছে, মানে সব জায়গায় ডিম পারছে, কোনো জায়গায় আপনার গ্যাপ নাই, সব জায়গায় ডিম পারছে। তো আপনার অনেকখানে আপনার এই 4টা করে ডিম আইসা পড়ছে, 4টা করে ডিম বেশিরভাগই আইসা পড়ছে। আজকে মনে হয় আপনার 80% ডিম আইসা পড়ছে। আজকে আমরা ডিমগুলো যদি তুলতে পারতাম তাহলে আপনাদেরকে একটা হিসাব দিতে পারতাম যে আজকে আমরা 174 দিন বয়সে কত পার্সেন্ট ডিম পাইলাম। তো আর এই ছোটো খাঁচার সিঙ্গেল খাঁচার মধ্যে দেখেন কতগুলো ডিম পাইরে দিছে। এখানে আপনার মুরগি আছে 36টা, 36টার মধ্যে কয়টা ডিম পারছে আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29। তো এখানে মূলত মুরগি আছে 36 পিস, ডিম পাড়ে দিছে 29 পিস। মাশাল্লাহ মাশাল্লাহ। তো সবাই ডিমগুলো দেখে কিন্তু অবশ্যই মাশাল্লাহ বলে যাবেন। দেখেন কি পরিমাণ ডিম। তো এইদিকে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, মূলত আজকে 2 কেজ ডিম তোলা হয়েছে। এই যে এগুলো কেস আমাদের দুইটা ছিল, দুইটা থাকার কারণে 2 কেজ ডিম আমি তুলে রাখছিলাম। যে এখানে কিন্তু অনেকগুলো ডিম, এই নিচের লাইনের ডিমগুলো থেকে আমি 2 কেজ ডিম তুলে রাখছি। আমাদের মূলত দুইটা কেজই আসছিল। কেসগুলো তো কেস তো আমাদের 4000 ডিম তোলার মতো কেস আসছিল। ওই আমাদের পুরাতন খামারের যে ডিমগুলো থাকতো আমরা 4 দিনে ডিম স্টক দিতে পারতাম। তো সব কেসগুলো আমাদের এই চুরের বাচ্চা খালি কেসগুলো অনেক গেছে। কি পরিমাণ চুর এই হালার ঘর হালা, মনে হয় জীবনে কি কমু, এরকম চুর আমি দেখি না। এই যে এই 10 টাকা দামের কেস, একটা কেসের দাম আপনার 10 টাকা। এই 10 টাকা দামের একটা কেস, সেইটাও আপনার ছাড় দেয় নাই, সব নিয়ে গেছে গা। তাহলে বুঝলেন কি পরিমাণ চুর ওইটা। তো যে আমাদের এখানে কিন্তু মোটামুটি অনেকখানে কিন্তু 4 পিস করে ডিম এসে পড়ছে। এই যে 4টা মুরগি 4 পিস ডিম। এইখানে মূলত একটু ডিম বেশি কারণে আপনারা ভাইবেন না, এখানে আপনার অনেকগুলো ডিম পারছে। এক মুরগি 2 ডিম পারছে, এক মুরগি 2 ডিম পারে নাই। মূলত নিচের ডিমগুলো আমি উপরে তুলে রাখছিলাম, কারণ আপনার তখন নিচের পাইপ দিয়ে আপনার ওই ময়লাগুলো পরিষ্কার করা হয়, লিটারগুলো পরিষ্কার করা হয়, তখন আপনার ওই ময়লাগুলো ছিটে ছিটে কিন্তু নিচের খাঁচার ডিমগুলোর মধ্যে কিন্তু মানে লাগিয়ে পড়তে পারে, তার জন্য মূলত আমি তুলে ওইখানে রাখছিলাম। তো দেখেন কি পরিমাণ ডিম, মাথা নষ্ট। তো ডিমের দাম কম থাকলে আপনার এগুলা ডিম মাথা নষ্ট থাকলেও কোনো লাভ নাই, আপনার খামারে লাভ হবে না, লস যাবে আরও। তো ডিমের দাম আপনার মিনিমাম 10 টাকা পিস থাকা লাগবে। আর ওই জায়গায় এখন ডিমের দাম 7 টাকা পিস, 7 টাকা 8 টাকা পিস ডিম বিক্রি করলে খামারের আপনার এই খামার খামার ফেলাইতে ঢাকা যাওয়ার লাগবে, বুঝতে পারছেন? তো এইখানে তো ডিম দেখলেনি কি পরিমাণ ডিম আমাদের খামারে একদিনের ডিম। আজকে মনে হয় 80% ডিম পারছে। আমরা ডিমগুলো যদি তুলতে পারতাম তাহলে আপনাদেরকে দেখাতে পারতাম যে আমরা আজকে কতগুলো ডিম পাইছি। তো যদি আমি আজকে মাত্র 2 কেজি ডিম তুলছি, আজকে মূলত 2 কেজি ডিম তোলা হয়েছে। 2 কেজি ডিম আমি এখন ঘরে নিয়ে যাবো গা। আপনার 2 কেজি ডিম ঘরে নিয়ে যাবো, আর বাকি ডিমগুলো তুলতে পারলাম না। এই যদি যে ডিম বিক্রি করে, যে যার কাছে ডিম বিক্রি করা হয় সে যদি আসতো তাহলে আপনার ওই ঘরে ডিমগুলো দিয়া আপনার ওই কেসগুলো ধুয়ে আপনার আবার এই ডিমগুলো কিন্তু আমরা দিতে পারতাম, কিন্তু সে আসে নাই দেখে আমরা এই ডিমগুলো দিতে পারিনি। তবে ডিমগুলো এখন এই যে আমার ঘরে নিয়ে রেখে দেবো, যেখানে আমরা ডিম রাখি। তো আপনারা থাকেন আমাদের সঙ্গে, দেখেন আমাদের 3 দিনে কতগুলো ডিম হয়েছে আমাদের মানে এই 900 পিস লেয়ার মুরগির খামারে। তো আমি ডিমগুলো এই খামার থেকে নিয়ে এসে পড়ছি, নিয়ে এসে দরজার মধ্যে রাখলাম। এই যে এখন এই যে দেখেন আমাদের গত 3 দিনে ডিম স্টক হয়ে গেছে। এই ডিম যদি আজকে নিয়ে যাইতো তাহলে আপনার এই খালি কেসগুলো কিন্তু আজার হইতো। খালি কেসগুলো আজার হইলে আমরা ধুইয়া ওই খামারের ডিমগুলো কিন্তু আমরা আজকে তুলতে পারতাম, কিন্তু তুলতে পারলাম না। আপনার ডিম যে যার কাছে বিক্রি করা হয় সে আপনার আসে নাই, কারণ ডিমের বাজার আপনার কম থাকলে, আপনার চাহিদা কম থাকলে মানে বাজারে ডিমগুলো কিন্তু বিক্রি কম হয়, তার জন্য মূলত ডিমগুলো এসে নিয়ে যাইতে পারে নাই। তো আগামীকাল ইনশাল্লাহ বসে আসবো, কারণ কালকে যদি না আসে তাহলে আমাদের অবস্থা আরও খারাপ। এমনিতে আপনার এইখানে 3 দিনে ডিম জমা হয়েছে, আর আপনার খামারে কিন্তু অলরেডি একদিনে ডিম মানে আমরা তুলতেই পারি নাই।
একদিনে ডিম কিন্তু আমরা খামারে তুলতে পারি নাই। আর কালকে যদি না আসে তাহলে আমাদের খামারে 2 দিনে ডিম জমা হয়ে যাবো গা, তাহলে আমাদের আরও একটা বড় সমস্যা হবো। অবশ্যই কালকে এই ডিমগুলো বিক্রি করতে হবে। যদি যার কাছে রেগুলার বিক্রি করা হয় তার কাছে বিক্রি করতে না পারলেও অন্যজনের কাছে বিক্রি করার চেষ্টা করা লাগবো কালকে ইনশাআল্লাহ। মূলত আমি যে এখান থেকে ডিমগুলো নিয়ে এখানে রেখে দিলাম। তো দেখেন আমাদের 3 দিনের ডিম, মানে এই যে দুই খামাল, দুই খামাল আপনার একদিনের ডিম, আবার এই দুই খামাল একদিনের ডিম, আবার এই দুই খামাল একদিনের ডিম। দেখেন 3 দিন আগে কতগুলো ডিম আমাদের হয়েছিল। দেখেন এই 3 দিন আগে এই ডিমগুলো কম কিন্তু, আবার এই যে 2 দিনের দিন, 2 দিন আগে ডিমগুলো এডি, আবার 3 দিন আজে গতকালকে ডিম হইতেছে আপনার ইডি। ইডি বলতে আপনার যে 2 কেস বাদে, 2 কেস আমি কেবল ওই খামার থেকে নিয়ে আসলাম, 2 কেস বাদে ওডি হয়েছে। তো আজকে ছিল আমাদের এই আমাদের বড় একটা সমস্যা, ডিম তুলতে পারলাম না। আমাদের খামারে ডিমগুলো আপনার রয়ে গেছে, ডিমগুলো তুলতে পারি নাই। আবার এইদিকে 3 দিনে ডিম জমা হয়ে গেছে। তো এই ছিল আমাদের খারাপ অবস্থা। আর এইদিকে ডিমের দাম খুবই কম, 7 টাকা পিস হয়ে গেছে একটা ডিমের দাম। খামারে আপনার এমনিতে প্রোডাকশন শুরু হইতেছে, আপনার কম প্রোডাকশন আছে, আবার এইদিকে ডিমের দাম কম। তো সব মিলিয়ে কিন্তু খামারের অবস্থা খুবই খারাপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সাথে থাকার জন্য অবশ্যই ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।